আসসালামু আলাইকুম প্রিয় মাছ ভাই বাই বন্ধুরা আশা করি ভালো আছেন আজকের ভিডিও হচ্ছে আমরা এখানে মাগুর মাছ ছাড়বো মাগুর মাছ ছাড়ার জন্য পুকুরটি যেভাবে প্রস্তুত করতেছি তার কিছু বর্ণনা সামনে তুলে যে বিষয়গুলো আপনাদের জানা দরকার মাগুর মাছ নয় আপনি কোনো মাছের রেনুই ছাড়েন এই কিছু পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে না হলে আপনি কখনোই রেনু সেরে সফলতা আনতে পারবেন না এই পুকুরটিতে আমরা প্রথমে যেই পদক্ষেপটা গ্রহণ করছি প্রথমে পুকুরটা শুকাই নিচ্ছি শুকাই নিয়ে সমস্ত মাছগুলো ধরে ফেলছি কারণ পুকুরটি শুকানোর কারণ হচ্ছে পুকুরে অন্যান্য রাক্ষসী মাছ থাকে অনেকদিন পুকুর খাইলে যেমন শোল মাছ কাকি মাছ তালাকি মাছ বা কই মাছ এরকম বিভিন্ন জাতের মাছ থাকে যে মাছগুলো আপনাদের অবশ্যই সরাতে হবে অবশ্যই সরাতে গেলে সেক্ষেত্রে আপনার শুকানো সবচেয়ে ভালো আর যদি আপনি গ্যাস ট্যাবলেট মারেন সেক্ষেত্রে দেখা গেছে পুকুরে পানির কার্যদক্ষতা নষ্ট হয়ে যায় এবং রেনু হওয়ার সম্ভাবনা পার্সেন্ট কমে যায় আর যদি আপনি পুকুরটা শুকাই নিন শুকাই নিলে আপনার পুকুরের কার্যকারী কার্যক্ষমতা খুব ভালো হয় যেমন পুকুরটা শুকাইলে কাদামাটি থেকে গ্যাস বেরিয়ে যায় শুকাইলে আপনার যে পেটগুলো আছে সেগুলো আপনার ভালো হয় আর পুকুরটা শুকানোর পরে আপনি সমস্ত মাছ ধরে নেবেন সমস্ত মাছ ধরে নেওয়ার পরে যদি দেখেন যে পুকুরে কাদা মাটি আছে একদম অতিরিক্ত খরচা হয়ে গেছে গ্যাস করতেছে তো এরপরে আপনি ধারণা করে রাখবেন যে আপনি এখানে চার মাস বা পাঁচ মাসের পুকুরে আপনি কতটুকু খাবার ব্যবহার করেছেন যদি টন খাবার ব্যবহার করে থাকেন সেই অতিরিক্ত খাবারে আপনার মাটিগুলো পচে গেছে সেক্ষেত্রে পচা মাটিগুলো অবশ্যই মেশিন দিয়ে তোলা জরুরি বা আপনি কিলার বা দেখো যাই বলেন সেটা দিয়ে অবশ্যই কাটানো দরকার বা আপনি লেবার দিয়ে পারেন যে যেভাবে পারেন এই পচা মাটিগুলো পুকুর থেকে উঠাতে হবে এখন আপনি যদি মনে করেন আপনার পুকুরে কাদামাটি তেমন নষ্ট হয় নাই পুকুরে কার্যক্ষমতা ভালো আছে সেক্ষেত্রে আপনি পুকুরটা শুকিয়ে নেবেন তারপর আপনার কাদামাটি তোলা দরকার নেই তবে আপনি পুকুরটা শুকানোর পরে একটা মই দিবেন মই দিয়ে সুন্দরভাবে মাটি কাদামাটি গুলো লেবেল করে দিবেন লেভেল করার যাওয়ার পরে আপনি গরম চুন আছে শতাংশে হাফ কেজি করে গরম চুন মেরে দিবেন প্রথম শুকানোর পরে গরম চুনটা মেরে দিলে আপনার মাটির নিচে যত যদি অন্যান্য মাছ লোকাই থাকে বা পোকামাকড় থাকে সবগুলো ধ্বংস হয়ে যাবে তো ব্যাঙ্গাচি যদি ব্যাঙ্গের দিয়ে ফুলে থাকে ডিম ছেড়ে থাকে দিনগুলো নষ্ট হয়ে যাবে এজন্য আপনারা গরম চুন মেরে দিবেন গরম চুন মেরে দিয়ে তারপরে আপনার কুকুরটা একদিন শুকাতে দিবেন আর সব সময় খেয়াল রাখবেন যে অনেকেই আছে যে পুকুরটা শুকায় পরবর্তী সময়ে পানি নামাই দেয় কিন্তু আপনি হিসাব করবেন যখন আপনি রেনু সারবেন রেনু সারার একদিন আগে পানি নামাবেন এটা হলো সবচেয়ে ব্যস্ট এবং উত্তম জিনিস একদিন আগে আপনি যদি পানি নামান তাহলে দেখা গেছে যে অন্যান্য হাঁস পুক আছে ইট পুক আছে অনেক ধরনের পোকা আছে যেগুলো আসতে পারবে না আর যদি আপনি পুকুরটা শেষ দিয়ে মাছ অর্ডার করার লগে লগে যদি পানি নামান তাহলে তিন চার দিনে দেখবেন যে হাঁস পুকুরে ভরে গেছে পুকুরে এবং বেঙ্গাসি হয়ে ভরে গেছে ব্যাঙ্গের ডিম সেরে মনে করলেন ব্যাঙ্গের পোনা তুলে পুকুর ভরে ফেলবে সেক্ষেত্রে দেখবেন যে আপনি রেনু সরার আগেই ব্যাঙ্গাসি বড় হয়ে যাচ্ছে ব্যাঙ্গাসি দু একদিনে বড় হয়ে গেলে আপনার ছোট ছোট রেনুগুলো খেয়ে ফেলবে তো এই জন্য আপনাদের অবশ্যই রেনু সার একদিন আগে পানি নামাবেন আজকের ভিডিও হলো যে আমরা গুলো কেন তুলে ফেলতেছি বললাম এর পরবর্তী দাঁতে আমরা কি প্রস্তুতি নিচ্ছি তো সেই বিষয়টা আপনাদেরকে জানাবো অবশ্যই আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ